গীতাকে গীতা উপনিষদ বলা হয়, অর্থাৎ গীতা উপনিষদ বা বৈদান্তিক সাহিত্যের অন্তর্গত। উপনিষদ নামধারী ধর্মগ্রন্থগুলি শ্রুতিশাস্ত্রের অন্তর্গত হলেও মহাভারতের অংশ বলে গীতা স্মৃতিশাস্ত্রের অন্তর্গত। প্রাচীন সংস্কৃত মহাকাব্য মহাভারতের একটি অংশ। গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা একটি পৃথক শাস্ত্রের মর্যাদা পেয়ে থাকে। হিন্দুরা গীতাকে ভগবানের মুখনিসৃত বাণী মনে করেন। গীতার কথক কৃষ্ণ হিন্দুদের দৃষ্টিতে ঈশ্বরের অবতার পরমাত্মা স্বয়ং। তাই গীতায় তাকে বলা হয়েছে শ্রী ভগবান। গীতাকে গীতা উপনিষদ বলা হয়, অর্থাৎ গীতা উপনিষদ বা বৈদান্তিক সাহিত্যের। ভগবদ্গীতার রচনাকালের সম্বন্ধে অনেক রকম মতামত রয়েছে। ঐতিহাসিকরা এই গ্রন্থের রচনাকাল হিসেবে খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে দ্বিতীয় শতাব্দী পর্যন্ত যে কোনো সময়ের মধ্যে হতে পারে বলে অনুমান করেছেন। গীতায় যে ১৮টি নাম রয়েছে, সেই ১৮টি নামের মাহাত্ম্য আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। প্রথম নাম গঙ্গা। এর অর্থ হলো গঙ্গায় ডুবলে কোনো ব্যক্তি তার সকল পাপ নাশ করতে পারে, তাই সবার প্রথমে গঙ্গার নাম নেওয়া হয়। গীতা, যে ব্যক্তি গীতা পাঠ করেন সেই মুহূর্তে তার সকল পাপ নাশ হয়, তাই এখানে গীতার কথাও বলা হয়েছে। সাবিত্রী, তিনি এতটাই সতী ছিল যে সে তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিল, তাই এখানে সাবিত্রীর কথাও বলা হয়েছে।
সীতা ভগবান রামের স্ত্রী।
সীতা।
মাতা সীতা এতটাই পবিত্র ছিল যে রাবণ সীতা চেষ্টার পরেও তার নষ্ট করতে পারেনি তাকে, তাই সীতার নাম মহাপবিত্র বলে বলা হয়। সত্তা, সত্তা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন অমর, গীতাও তেমনি অমর। পতিব্রতা, পতিব্রতা বলতে ভগবানের প্রতি আনুগত্য থাকা, কারণ একমাত্র ভগবান সকলের প্রতি আর আমরা সকলেই তার পত্নী। ব্রহ্মাবলী, ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির বিনাশ নেই। ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবিদ্যাকে আমরা ব্রহ্মাবলীর অনুরূপ বলতে পারি। ত্রিসন্ধ্যা, ত্রিসন্ধ্যা মানে হলো তিন কালের সমষ্টি, যথা ইহাকাল, পরকাল এবং বর্তমানকাল। মুক্তিগেহিনী, একমাত্র গীতা পাঠ করলেই মুক্তি পাওয়া সম্ভব, তাই এই নাম ব্যবহার করা হয়েছে। অধস্ত্রা, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গীতার অর্ধক, তাই এই অর্থ ব্যবহার করা হয়েছে। চিতানন্দা, চিৎ জগতের যে আনন্দ তাই চিতানন্দা। ভবাগ্নি, ভব যোগ অগ্নি, অগ্নি যেমন সোনাকে পুড়ে খাঁটি সোনায় পরিণত করে, ঠিক তেমনি গীতাই পারে আমাদের সকল পাপ দূর করতে। ভ্রান্তি নাশিনী, আমরা আমাদের চারপাশের জিনিস দেখে বিভ্রান্ত হই, আর একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তি নাশ করতে। বেদত্রয়ী, ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তি হল বেদত্রয়ী। পরনন্দা, অপরের দোষ না দেখে তার ভালো দিক দেখার মধ্যে যে আনন্দ, গীতায় তার কথা বলা হয়েছে। তথাস্তু জ্ঞানমঞ্জুরি, গীতা পৃথিবীর সকল জ্ঞান বিজ্ঞানের আধার, তাই তাকে জ্ঞানমঞ্জুরিও বলা হয়। ধন্যবাদ। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।